তো আমরা আজকে লগারিদমের বেসিক পর্বের দ্বিতীয় সূত্রটা নিয়ে আলাপ করবো। দ্বিতীয় সূত্রটা কি? যেমন সূচকের সূত্রটা আমরা যদি লিখি, এখানে x to the power a by হইলো x to the power b, দুইটা জিনিস দুইটা সূচক সংখ্যা, কারণ এটার একটা পাওয়ার ঘাত আছে, তো সূচক আছে, এটা সূচক সংখ্যা। এই দুইটা সূচক সংখ্যার এটারও বেজ এক্স, এটারও বেজ এক্স, দুইটা জিনিসের বেজ যখন একই হয় আমরা দুইটা থেকে একটা লিখবো। আগের পর্বে দেখাইছি গুণ ছিল, এই পর্বে আছে ভাগ আকারে। তো আগের পর্বে যেহেতু গুণ ছিল আমরা যোগ করছি, এখন আছে কি ভাগ, তাহলে কি করব? বিয়োগ করব, এ মাইনাস বি। অবশ্যই বিয়োগ করার ক্ষেত্রে উপরেরটা আগে হবে এটা। এখন লগারিদমের বেলা কাহিনীটা কি করতে পারে? লগারিদমের বেলা এখানে আমি পাওয়ার লিখলাম যে বেজ লিখলাম এক্স, বেজ লিখলাম এক্স, আর এখানে দুইটা সংখ্যা লিখলাম এ বাই বি। জাস্ট লগারিদমটা কি আছে, এ ভাগ আছে বি আকারে, তাহলে ঠিক এটার সাথে এটা যেরকম একটা সম্পর্ক আছে রিলেটেড, এটা কিভাবে লিখতে পারি আমরা? এটাকে আমরা লিখবো কি, এখান থেকে লগ এক্স লিখবো, যেহেতু এটা আছে কি আকারে, ভাগ আকারে, এই যে এইটা এ আর বি এবং কি আকার আছে ভাগ আকারে, যদি আমরা এটাকে ভাঙি, ভাগ থাকলে বিয়োগ হবে। আগের বার যেহেতু গুণ ছিল যোগ করছি, এখন ভাগ আছে বিয়োগ হবে, পার্থক্য এটুকুই। তাহলে এটা হবে এ বিয়োগ লগ এক্স বি, তাহলে এইভাবে লেখা যায়। এটা ছিল দ্বিতীয় সূত্রটা, সূচকের সাথে সম্পর্কটা কোথায়, ঠিক আছে। এরপরে যদি আমরা আরো একটা সূত্র দেখতে চাই, কি কি দেখতে পারি, যেমন আমরা এখানে সূচকের বেলা কি করি, এক্স ওয়াই এর উপরে পাওয়ার যদি এম থাকে, এক্স ওয়াই এর উপরে পাওয়ারটা কি আছে, এম আছে, তো আমরা এটাকে এভাবে লিখতে পারি, যেমন এই এমটা দুইটার উপরেই আছে, তার মানে এক্স এর উপরে এম আছে, ওয়াই এর উপরও এম আছে। যদি সংখ্যার দিকে আমরা একটু তাকাই, এই সূত্রটাকে একটু সংখ্যা নেওয়ার চেষ্টা করি, যেমন এখানে আছে 10, 10-এর উপর আছে 2x, আর এখানে আছে 10-এর উপরে এক্স, 10-এর উপরে এক্স। সেক্ষেত্রে আমরা কি করব, দুইটা 10 থেকে, এই দুইটা 10 থেকে একটা 10 লিখবো, 2x minus x, পাওয়ারগুলো কি করব, বিয়োগ করব, তাহলে কি দাঁড়ায়, 10 to the power x দাঁড়ায়, 10 to the power x দাঁড়ায়, এইটুকু ছিল। আর এটা যদি দেখি আমরা, যেমন আমাদের হাতে আছে 2x, তার উপরে পাওয়ার আছে 5, তাহলে 2 এর উপরে 5 হবে এবং এক্স এর উপরে 5 হবে, জাস্ট এইভাবে আর কি, ঠিক আছে। তো এটাকে আমরা এটা সূচকের বেলায় তো এটা দেখলাম, লগারিদম এই জিনিসটা কি হয়, যেমন লগারিদম এখানে 10 নিলাম, এখানে এক্স নিলাম, আর এখানে পাওয়ার একটা ওয়াই নিলাম। যদি এরকম নেই সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি, এই পাওয়ারটাকে লগারিদমের বেলায় সামনে নিয়ে আসা যায়। কিভাবে লেখা যায়, তাহলে y log 10 to the power x এটা লেখা যায়। আবার যদি কখনো এখানে ওয়াই থাকে এটাকে আবার সামনে নিয়ে যাওয়া যাবে, একই কাজ, এদিক থেকে সেদিকে, সেদিক থেকে। এখন এটা সংখ্যার বেলায় যদি আমরা দেখি যে সংখ্যার বেলায় আসলে কিভাবে থাকে, এরকম থাকলো লগ 10 বেজ 100, তাহলে এখানে লগ এই 10 লিখলাম, 100কে কিভাবে লেখা যায়, 10-এর উপরে স্কোয়ার, 10-এর উপরে স্কোয়ার দেওয়া যায়। এখন পাওয়ারটা কোথায় সামনে নিয়ে আসা যাবে, এটা পাওয়ার, এটা ঘাত, ঘাতটাকে কি করা যাবে সামনে নিয়ে আসা যাবে। তাহলে এটাকে কিভাবে লিখতে পারি আমরা, এখানে 2 log 10 আর এখানে হলো 10, এটা আমরা লিখতে পারি। এরপর আমরা এটা থেকে আরেকটা মজার জিনিস দাঁড় করতে পারি কি, যেমন লগারিদমের বেলা যে শর্তটা মানে, এটার জন্য আমরা এখানে কি করব, সূচকের একটা জিনিস লিখি। সূচকের বেলা যদি কোনো সংখ্যার উপরে 0 থাকে, সূচকের বেলা যে কোনো সংখ্যা, যেমন সংখ্যাটা হোক 1000, এটার উপরে 0 আছে, তাহলে এটার মান হবে 1। এখানে এক্স এর উপরে 0 আছে, এর মান 1। অর্থাৎ সূচক সংখ্যার বেলায় কোনো সংখ্যার উপরে যদি যত বড় হোক ছোট হোক, কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার 0 থাকে, পাওয়ার নর্মালি কিন্তু 1 থাকে, যদি কোনো ক্ষেত্রে আমরা 0 দেখি সেক্ষেত্রে এটার মান হবে 1, এটার মান কি হবে 1 হবে। এখন আমরা এই থিওরিটা থেকে আমরা এখানে আরেকটা থিওরি দাঁড় করব, সেটা হইল যে লগারিদমের বেলা আমরা কি করতে পারি। লগারিদমের বেলা আমরা কি করতে পারি, লগ থেকে আমরা যখন সূচকে চলে যাব, এইটা আছে, এটা সূচক আকার আছে, এখন সূচক থেকে আমরা লগারিদমে চলে যাব। যাওয়ার জন্য আমরা যে ফর্মুলাটা অ্যাপ্লাই করবো এটা হলো কি, এখানে এটা একটা সংখ্যা, এটা একটা সূচক সংখ্যা, এটাকে আমরা লগারিদম সংখ্যায় যদি রূপান্তর করি তাহলে আমরা সূচক সংখ্যাটার বেস যা হবে লগারিদম সংখ্যারও বেস তা হবে। তার মানে আগে একটা লগ লিখে নিলাম। এখন এটা সূচক সংখ্যা, এটার বেস বা ভিত্তি হলো এক্স, বেস বা ভিত্তি হলো কি এক্স, তার মানে আমাদের লগারিদম সংখ্যারও বেস বা ভিত্তি হবে এক্স। ঠিক আছে, এইটুকু ক্লিয়ার। এরপর আমরা কি করব, দুইটাকে এটাকে এই পাশে নিয়ে যাব, আবার এটাকে এই পাশে নিয়ে আসবো, পক্ষটা উল্টে দিব, এইটুকুই কাজ। তাহলে পক্ষটা যদি উল্টে দিই, এই ওয়ানটা চলে আসতেছে এখানে, ওয়ানটা চলে আসতেছে এই পাশে, আর জিরোটা চলে যাচ্ছে এখানে। ঠিক এভাবে লিখতে হবে। তার মানে লগ ওয়ান এক্স যে কোনো একটা সংখ্যা থাকতে পারে বেজ, লগ ওয়ানের মান জিরো, লগ ওয়ানের মান জিরো। তাহলে এইটা তো হলো না, এটাকে যদি আমরা দেখি আরেকটা প্রমাণে, কোনো সংখ্যার উপরে ওয়ান থাকলে ওই সংখ্যাটা তো তাই থাকে, কমেও না বাড়েও না। যেমন 10, টেনের উপরে আছে ওয়ান, টেনের উপরে কত আছে ওয়ান আছে। যদি টেনের উপরে ওয়ান থাকে তার মানে 10 একটাই, 10 10-এর উপর পাওয়ার এক, মানে কোনো সংখ্যার উপর কিন্তু পাওয়ার এক থাকে। এইটা থেকে আমরা ঠিক এই প্রসেসে কিসে যাব, লগারিদমে যাব। যেমন এখানে একটা লগারিদম নিলাম, এইটা একটা সূচক সংখ্যা, এটার বেজ হলো 10, এটার বেজ কত 10, তাহলে এখানে 10 লিখলাম। এখন কি করব, দুইটাকে পক্ষ এলোমেলো করব, ডান পাশেটা বাম পাশে, বাম পাশেটা ডান পাশে নিয়ে যাব। তাহলে কি হচ্ছে, এই 10টা এখানে চলে আসছে আর এই ওয়ানটা বিপরীত পাশে চলে যাচ্ছে। এর মানে কি দাঁড়ালো, এর মানে দাঁড়ালো সূচক লগারিদম সংখ্যার বেলায় যখন বেজ আর লগারিদম একই হয় তার মান হয় 1। কেন করছি, এটারও বেজ এবং লগারিদম একই, তার মানে এখানে মান হবে কত 1, 2 ইন্টু 1।
2। ঠিক এভাবে আমরা সমাধান করব একটা থেকে একটাতে, একটা থেকে একটা। তার লগারিদমের লগ ওয়ানের মান সবসময় জিরো হয়, লগ ওয়ানের মান জিরো। আশা করি বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।